আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই যে শীতকালীন যে আপনার পর্দা ম্যানেজমেন্ট, আপনার খামারে শীতকালের পর্দার ব্যবহারটি কিভাবে করবেন। আসলে শীতকালে যেহেতু রাতের বেলা অনেক বেশি কুয়াশা এবং ঠান্ডা থাকে এবং দিনের বেলাও ঠান্ডা বাতাস প্রবাহিত হয় খামার দিয়ে, তো বাতাসটা যেন ডিরেক্টলি মুরগির শরীরে না লাগে, এতে করে যে ঠান্ডাজনিত যে সমস্যাগুলো না হয়, যার কারণে আপনাদের রাত্রিকালীন এবং দিনের বেলা যে পর্দা ম্যানেজমেন্ট যেটা থাকবে আজকে আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটি তৈরি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইটির ফার্মের পর্দা অবশ্যই এই দেখেন ছাতি কাপড়ের পর্দা, যেটা দিয়ে বাতাস কিন্তু হচ্ছে আসা এবং যাওয়া সম্ভব না। আর হচ্ছে পর্দাটি তিনি যখন টানছে তখন নিচ থেকে ওপরে উঠছে। না, আপনারা হয়তোবা জানবেন যে আমাদের খামারের লিটার থেকে সৃষ্ট যে গ্যাসটি তৈরি হয় অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু ফ্লোরে থাকে না। অ্যামোনিয়া গ্যাস ফ্লোর থেকে 6 ফুট উচ্চতায় সে ভেসে বেড়ায়। তো আমরা কি করি, অনেক সময় যে ভুলটি করি যে আমাদের ফার্মের পর্দাটি ওপর থেকে নিচের দিকে নামাই, নিচটা খোলা রাখি। তো রাত্রেবেলা ডিরেক্টলি বাতাসটা মুরগির শরীরে লাগে এবং মুরগি ঠান্ডাজনিত সমস্যায় ভোগে এবং তাতে করে কিন্তু গ্যাসটিও রুম থেকে বের হইতে পারে না, রুমের ভেতরে অবস্থান করে এবং কি মুরগির বিভিন্ন পানি ধরা বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো আজকে আপনাদেরকে দেখাতে চাই যে আপনাদের পর্দা ম্যানেজমেন্টটা যদি এভাবে সাজান যে রাত্রিবেলা আপনি এভাবে উঠিয়ে দিলে ফার্মের হচ্ছে মুরগি আপনার ডিরেক্ট বাতাস থেকেও বাঁচছে এবং কুয়াশা থেকেও বাঁচবে এবং আপনার ফার্মের মুরগিও সুস্থ থাকবে। ভাইয়ের মুরগিও আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। এই জন্য আপনাদের সামনে এই ভিডিওটি আমি আসলে তুলে ধরছি যে ফার্মের পর্দা ম্যানেজমেন্ট যদি এভাবে করে থাকেন তাহলে আশা করা যায় যে শীতকালে আপনাদের পর্দা জনিত কোনো সমস্যা হবে না। দেখুন চতুর সাইডেই হচ্ছে যে পর্দাটি দেওয়া আছে, পুরো পাশটাই নিচ থেকে পর্দা ওঠানো এবং নামানো যায়। আপনার যখন যেরকম প্রয়োজন, আপনার যদি প্রয়োজন হচ্ছে যে রাত্রিবেলা উপর পর্যন্ত উঠাই দিচ্ছেন, আবার হচ্ছে দিনের বেলা যেদিন হাওয়া বেশি থাকবে সেদিন আপনি 1 ফুট বা 1.5 ফুট উচ্চতায় আপনি ফার্মের পর্দাটি রাখতে পারছেন, যাতে মুরগিতে ডিরেক্টলি বাতাসটা না লাগে। তো আশা করা যায় সম্মানিত খামারি ভাইরা, আমি আপনাদের কাছে চেষ্টা করি যে খামারের সুন্দর সুন্দর ভালো এবং মন্দ দিকগুলো তুলে ধরার, খামারি ভাইদের হচ্ছে যে সামনের দিকে এগোনোর প্রচেষ্টার আমি সাক্ষী হতে চাই, যার কারণে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি। আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাকে জানাবেন, আর এভাবে পর্দা ম্যানেজমেন্ট করার পরে আপনারা আসলে উপকৃত হন কিনা এটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।